বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বিভিন্ন সাবজেক্ট তো তোমাদের জন্য উত্তর করছি, তার মধ্যে ভাবলাম একটা ইকোনমিক্সের উত্তর করি। তো সেই হিসেবে একটা ইকোনমিক্সের সম্পূর্ণ উত্তর তোমাদের সামনে তুলে ধরছি। আমাদের ইকোনমিক্সের AC 29টা তুলে ধরি, ঠিক আছে? তো চলো সরাসরি পেজ নম্বর চলে যাই AC 29-এ। তো তোমরা একটু পাঠ্য বই ভালো করে পড়বে, আর যে সহায়িকা বইটা আছে সেটাকেও একটু ভালো করে পড়বে, তাহলে দেখবে যে সব কমপ্লিট হয়ে যাবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। কারণ এটা গভীর থেকে প্রশ্ন আসে তো, আর একটু বুঝে বুঝে উত্তর করতে হয়। সবসময় যে একদম হুবহু কমন চলে আসে সেটা ইকোনমিক্সের ক্ষেত্রে হয় না। যাই হোক, স্বল্পকালে একটি ফার্ম যদি উৎপাদন বন্ধ করে দেয় তাহলে তার মোট ব্যয়ের পরিমাণ কত হয়? মোট স্থির ব্যয় হয়। যে কোনো ফার্মের মুনাফা সর্বাধিক করার প্রথম ক্রয়ের বা প্রয়োজনীয় শর্তটি কি? MR equal to MC। পূর্ণ অস্থিতিস্থাপক যোগানের ক্ষেত্রে যোগান রেখাটি কেমন হয়? উলম্ব হয়। একচেটিয়া ক্ষমতার মাত্রা পরিমাপের জন্য ব্যবহৃত লার্নারের সূচক কোনটি? 1/E। ভোগ প্রবণতা, তারপরে হচ্ছে যদি তারপরে হচ্ছে গড় ভোগ প্রবণতা ও গড় সঞ্চয় প্রবণতার যোগফল কত হবে? 1 হবে। যদি সরকারি ব্যয় কর এবং কর রাজস্ব সমান পরিমাণ বৃদ্ধি পায় তাহলে আয় বৃদ্ধি গুণকের মান কত হবে? 1 হবে। সমক পার্থক্যের নিম্নতম মান কত? 0। আচ্ছা, নিচের কোন নামটি আয় বৈষম্যের সঙ্গে যুক্ত? ডান্ডেকর। জাতীয় গ্রামীণ কর্ম নিয়োগ প্রকল্প NREP যেটা চালু হয় 1983 খ্রিস্টাব্দে। বিশ্ব বাণিজ্য সংস্থা স্থাপিত হয় 1995 খ্রিস্টাব্দে। শূন্যস্থান পূরণ। পচনশীল দ্রব্যের যোগানের দাম স্থিতিস্থাপকতা অত্যন্ত কী হয়? নিম্ন হয়। একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে প্রতিটি বিক্রেতা একটি পৃথককৃত দ্রব্য বিক্রি করে যেটির একাধিক ঘনিষ্ঠ বিকল্প আছে। এটা কিন্তু ঠিক হবে, ঠিক আছে, এটা ভুল হয়ে গেছে, এটা ঠিক হবে। আচ্ছা, তারপরে চলো অথবাতে ঠিক বা ভুল রয়েছে। একচেটিয়া বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে কোনো প্রভেদ থাকে না। একচেটিয়া বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে কোনো প্রভেদ থাকে না, ভুল। তো দেখো, একচেটিয়া বাজারে MR সর্বদা AR অপেক্ষা বেশি হয়, ভুল। তারপরটা দেখো, একচেটিয়া বাজারে বিক্রেতা তার দ্রব্যের দাম নির্ধারণ করে, এটা ঠিক, ঠিক আছে। তারপরে চলে যাও, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ মুনাফায় মার্কআপ, উত্তর হচ্ছে বিক্রয় মূল্যের মুনাফায় হচ্ছে মার্কআপ। তারপর এটা ঠিক বা ভুল। কোনো চলরাশির প্রতিটি মানের সঙ্গে যদি দর যোগ করা হয় তবে তার সমক পার্থক্যের মানের কোনো পরিবর্তন হবে না, ঠিক। তারপর হচ্ছে একটি রাশিমালার প্রসারের মান ঋণাত্মক হতে পারে না, ঠিক। শূন্যস্থান পূরণ করো। গিনি সহগের মান যত বেশি হবে আয় বন্টনের বৈষম্য তত বেশি হবে। তারপর এটা ঠিক বা ভুল। বেকারি ও দারিদ্র্যের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, ঠিক। তারপর হচ্ছে মহলানবিশ কমিটির মতে গ্রামাঞ্চলের তুলনায় শহরাঞ্চলে আয় বৈষম্য বেশি, এটাও ঠিক। তারপর একটা ভারতে পরিকল্পনাকালে দরিদ্র রেখার নিচে অবস্থানকারী মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, এটা ঠিক। শূন্যস্থান পূরণ করো। ভারতীয় পরিকল্পনাকালে দারিদ্র্য রেখার নিচে অবস্থানকারী মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, না সরি, এটা ভুল হবে, ঠিক আছে, এটা ভুল হবে। তারপর দেখো, ভারতের জীবন বীমা নিগম স্থাপিত হয় 1956 সালে। সাধারণ বিমাকে ড্যাশ চুক্তি বলা হয়, চুক্তিভিত্তিক বিমা বলা হয় সাধারণ বিমাকে। আচ্ছা, ঠিক না ভুল? New Indian Assurance Company Limited একটি বেসরকারি বিমা সংস্থা, এটা ভুল। তো একটা সেটের উত্তর আমরা করলাম। তোমরা যদি ডিমান্ড করো, তোমরা যদি চাও তাহলে পরবর্তী সেটগুলো করব। ধন্যবাদ।